হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি তোমরা আশীর্বাদে। তো আজকে আমি রান্না করবো শালকুমড়ের পাতা দিয়ে শীতল বড়া। তো এখানে শালকুমড়ের পাতাটা আমি ধুইয়ে রাখছি, এখন আমি একটু লবণ মাখিয়ে রাখবো। আর ওইদিকে আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো, শীতল খাটা ওটা শেষ। তো দেখাইলাম, দেখো এখানে আমি খাটিয়ে রাখছি সব কিছু। তখন বাটি লেমো। তো দেখো আমি রসুনটা চেঁচিয়ে রাখছি, পেঁয়াজটা বাটিয়ে রাখছি আর টমেটোটা পেস্ট করিয়ে রাখছি। তো চলো এখন আমি গ্যাসটা জ্বালাইমু আর চাটনিটা বানাইলিমু। তো গ্যাসটা আমি জ্বালাইলাম, এখন কড়াইটা বুয়াইলাম, তার মধ্যে দিয়ে দেবো তেল। তো তেল দিলাম, শীতল চাটনির মধ্যে একটু বেশি তেল লাগে, নাইলে ফুরি যাইব নিচে। তো এখন দিয়া দেবো আমি পেঁয়াজ বাটা, দিয়া একটু ভালো করে লাড়মু। তো দেখো আমার পেঁয়াজ বাটা হয়ে গেছে একটু ব্রাউন। তখন দিয়া দিব আমি রসুন চেঁচা। রসুনটা আমি চেঁচিয়ে রাখছি, বাটছি না, বাটলে ভাল লাগে না। তো এখন দিয়া দিব টমেটো, সবগুলো একলগে মিক্সড করবো। তো দেখো এখন আমি সব একলগে মিক্সড করলাম, তার মধ্যে দিয়া দিব কাঁচামরিচ কুচি, দিয়ে আবারও মিক্সড করবো। তারপরে দিয়ে দেবো আমি লবণ। লবণ যার যার স্বাদ মতো দিবাই। লবণ দিয়ে আবারও লড়াইলাম। তারপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর হয়, এটা লাগে আমি মরিচের গুঁড়াটা দিই সবসময় তরকারি কালারটা সুন্দর হওয়ার লেগা। তো এখন দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, দিয়ে আবারও লড়াইলাম। তারপরে দিয়ে দেবো ধুইয়া রাখছি যে শীতল ওইটা। আমি শীতলের মাথাটা ফালাই দিই, কারণ মাথার মধ্যে বালু থাকে আর পাথর থাকে, এটার লেগা। তো দেখো আমার শীতল চাটনিটা হয়ে গেছে, এখন আমি নামাই লইমু। তো দেখো আমি নামাই লইছি। এখন এখন চাল কুমড়োর পাতার মধ্যে শীতল চাটনিটা দিমু। তো তার আগে আমি ব্যাটারটা বানাইলাই। ব্যাটারে লেগে লইছি আমি চাউলের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া। এখন জল দিয়া একটু ব্যাটারটা মাখমু। তো দেখো আমার ব্যাটার মাখা হয়ে গেছে। এখন আমি চাল কুমড়োর পাতার মধ্যে শীতল চাটনি দিয়া দিমু। তো দেখো আমি শীতল চাটনিটা ঢুকাইলাম।
যাতে আমার শীতলের শীতলটা না ফুরি যায়, তো তার লেগে মুখটা ভালো করে বন্ধ করতে লাগবো। তেলের মধ্যে বাইরে জীবন আইলে ভালো করে মুখটা বন্ধ করতে লাগবো। তো একে একে আমি সব শীতল বড়া এরকম বানাইলিমু। তো দেখো আমার বানানি শেষ। এখন আবার কড়াইটা বয়াইছি, তেল দিলাম, দিয়ে বড়াটা আমি ব্যাটারের মধ্যে ঢুকাইয়া তারপরে দিকে তেলে ছাড়মু। তো দেখো আমি ছাড়ছি তেলে, এখন এক পিঠ হয়ে গেছে, এখন উল্টাইয়া দিমু আর এক পিঠ হইবার লেগে। তো দেখো আমার বড়াটা হয়ে গেছে, এখন আমি নামাই লেমু। আর আমার চাল কুমড়ের পাতা দিয়ে শীতলের বড়াটা খার খার ভাল লাগে, ভাল লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাইও। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, লাইক কমেন্ট শেয়ার করিও। টাটা।